সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প এক বধুর দুই স্বামী প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিড়িতে অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি তবে হঠাৎই বাধে বিপত্তি প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় চার বছরের প্রেমের সম্পর্কের পর দু হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ি সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের সাগর শেখ ও আলিপুর গ্রামের জান্নাতুল ফেরদোস পরিবারের সবাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই থাকতেন জান্নাতুল সেখানে যাতায়াত করতেন স্বামী সাগর শেখ সংসার জীবন ভালোই চলছিল এ দম্পতির হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুর বাড়িতে যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে চার মাসের মাথায় পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জান্নাতুল আনুষ্ঠানিকভাবে নিজের বাড়িতে তুলে না নেয় মেয়ে আমাকে টোটালি বলে যে না যেটা হয়েছে ফ্যামিলি চাপে করছি আমি তোমার ওয়াইফ আছি তোমার সাথে থাকবো আমি তোমাকে চলে আসবো আমার আমাদের আসলে আমি তোমাকে চলে আসবো এরকম একটা দিয়ে আমার সাথে স্থগিত করে রাখে আমার সাথে সব সময় তার চলাফেরা সবসময় যোগাযোগ হচ্ছে সব সময় আমার আমার সংসার করতেছে আমরা একসাথে থাকতেছি কিন্তু আমি কখনো দেখি না যে ছেলে আসছে বা ছেলের সাথে কোনো কথাবার্তা এরকম আমার কোনো দেখা নাই তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর সঙ্গে দ্বিতীয় স্বামীর ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর বিষয়টি টের পেয়ে সাগরের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল এখন দ্বিতীয় স্বামী নিয়ে সংসার করতে আগ্রহী তিনি বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়েরের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর আমি যখন বুঝতে পারছি আমার সাথে প্রতারণা হয়েছে ঠিক তখনই আমি আইন আইন অনুযায়ী ব্যবস্থা নিছি আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আসছি মেম্বার সদস্যরা সবাই ছিল তারা সবাই সবকিছু জানে এবং তারা সবাই দেখে আসলে আমার সাথে ফুল ভাই প্রতারণা হয়েছে এদিকে বিষয়টি নিয়ে

জান্নাতুল ফেরদোসের প্রথম স্বামী সাগর পেশায় একজন ইউটিউবার আর দ্বিতীয় স্বামী বিএসসি ইঞ্জিনিয়ার